বিজেপির ডাকা বনধকে কেন্দ্র করে উত্তেজনা ধূপগুড়ির গধেয়ারকুঠিতে। স্কুল গেটের তালা খোলা নিয়েই উত্তেজনা ছড়ালো ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠিতে। জানা যায়, এদিন সকালে বন্ধের সমর্থনে গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের ভান্ডানিতে মিছিল করে বিজেপি। গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয় গ্রাম পঞ্চায়েতের গেটে বিজেপির পতাকা লাগিয়ে আটকে দেওয়া হয়। এরপরই তৃণমূলের পক্ষ থেকে আরও একটা মিছিল সেই এলাকায় চলে আসে। বিদ্যালয়ের গ্রাম পঞ্চায়েতের গেট খোলার চেষ্টা করে। সেই সময় বিজেপি কর্মী সমর্থকদের সাথে তৃণমূলের কর্মী সমর্থকদের বচসা শুরু হয়। পুলিশ বন্ধ সমর্থনকারীদের আটক করার চেষ্টা করলেও সেভাবে মহিলা পুলিশ না থাকায় তা সম্ভব হয়নি। এরপরই ফের বিরাট পুলিশ বাহিনী ভান্ডানি এলাকায় আসে। এরপরই পুলিশ দুই পক্ষের কর্মী সমর্থকদের সাথে কথা বলে দীর্ঘ চেষ্টার পর সেখান থেকে সরিয়ে দেয়।
গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। মুখ্যমন্ত্রী হায় হায়, তৃণমূলের পুলিশ প্রশাসন হায় হায়, 40 টাকা পুলিশ প্রশাসন হায় হায়। বন্দে মাতরম।
আজকে সারা রাজ্য জুড়ে আমাদের যে বাংলা বন্ধ, সেই বাংলা বন্ধ আজকে আমরা সফল করার জন্য <clears throat> ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকলে এখানে আমরা উপস্থিত হয়েছি। এটা আমাদের কালকে পূর্ব পরিকল্পিত প্রোগ্রাম ছিল এবং শিডিউল ছিল। এবং এখানে তৃণমূলের কিছু নেতা এসে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর যে পুলিশ প্রশাসন, তারা এসে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমভাবে আমাদের কর্মীদের উপর হেনস্থা করার চেষ্টা করছে। আজকে এই বর্তমান আমাদের এই অঞ্চলের পরিস্থিতি।
আচ্ছা, এই যে স্কুল গেটের সামনে দেখা গেল তৃণমূল বিজেপি একসাথে, বলা যায় ধুন্ধুমার একটা পরিস্থিতি, কেন এটা?
এটা আমাদের এখানে যে বন্ধ, সেই বন্ধের সমর্থনে আজকে ছাত্রদের উপর যে আক্রমণ হয়েছে, ছাত্ররা সমর্থন করছে, কিন্তু তৃণমূলের কিছু নেতা এসে এখানে আটকানোর চেষ্টা করছে, বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে।
এখন কি অবস্থা?
এখন অবস্থা, আমাদের আন্দোলন আমাদের চলবে।
স্কুল কি খোলা হয়েছে?
স্কুল খোলা হয়েছে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা আমাদের যে স্কুল, সেই স্কুল আমরা খুলে দিয়েছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মানব সিংহ রায়, গজারকুটি অঞ্চল ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট।
আজকে আমাদের যে নবান্ন যাত্রা ছিল ছাত্র সমাজ থেকে, সেইখানে যে পুলিশ যে ব্যবহারগুলো করেছে, তার জন্য আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে 12 ঘন্টা বাংলা বনের জন্য, সাধারণ বাংলা বনের জন্য বলা হয়েছিল, সেটি আজকে আমরা তাই বাংলা বনটি পালন করলাম।
এখানে কি প্রবলেম হচ্ছে যে স্কুল গেটের সামনে?
এইখানে স্কুল গেটের সামনে আমরা দেখতে পেলাম যে তৃণমূলের এবং মমতার পুলিশ চটিচাটাগুলো বাধা দিচ্ছিল, কিন্তু আমরা কিন্তু সেই বাধা মানিনি এবং আমরা আমাদের আন্দোলন সঠিকভাবে জারি করেছি।
পরবর্তীতে কি হলো? আপনার সেখান থেকে সরিয়ে দিল কি?
আমাকে সরিয়ে কেন দিবে? আমার আন্দোলনটা আমাদের সফল হয়েছে, আমরা নিজেই সরে আসছি।
আচ্ছা, এখন স্কুল স্বাভাবিক কি?
এখন স্কুল স্বাভাবিক এবং ছাত্র নাই, কিন্তু আমরা বাচ্চাদের কথা মাথায় রেখেই আমরা মানে ছেড়ে দিলাম।
আপনার নাম ও পরিচয়? আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রতিমা মণ্ডল, আমি গদেরকুটি অঞ্চলে মহিলা মোর্চা সভানেত্রী।
বিজেপির একেবারে বলা যায় হাতাহাতির মতো অবস্থা, কেন এটা?
আমাদের রাজ্য সরকারের যা পদক্ষেপ, স্কুল কলেজ খোলা রাখতে হবে, হাট বাজার খোলা রাখতে হবে, যাতে সাধারণ লোকের কোনো ক্ষতি না হয়, স্কুল কলেজে যাতে ক্ষতি না হয়, আমাদের যারা বাচ্চা কাচ্চা আছে তারা সঠিকভাবে পড়াশোনা যাতে করতে পারে, এবং হচ্ছে অঞ্চল অফিসে যারা আমরা এলাকার বাসী, আমরা যাতে সঠিক যাতে পরিষেবা নিতে পারি, তার জন্য আমরা অঞ্চল অফিসে আমি পঞ্চায়েত হিসেবে এসেছি। আমাদের এলাকার অনেক পঞ্চায়েত এসেছে, অনেক জনসাধারণ এসেছে কাজ করার জন্য, কিন্তু বিজেপি যারা কিছু বুঝে না, যারা কিছু জানে না, তারা হচ্ছে অঞ্চল অফিস বন্ধ করে রেখেছে, স্কুল বন্ধ করে রেখেছে, উপস্বাস্থ্য কেন্দ্র এবং বন্ধ করে রেখেছে। এখনো 11:30, 12টা বাজতেছে, এখনো উপস্বাস্থ্য কেন্দ্র প্রধান সাহেব এখনো খুলে দেয়নি।
এই যে ঘটনাস্থলে কি পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
কি পদক্ষেপ নিল পুলিশ?
পুলিশ অলরেডি হচ্ছে হাই স্কুলে গেট খুলে দিল, কিছুক্ষণ আগে স্বাস্থ্যকেন্দ্রে গেট খুলে দিল। অঞ্চল অফিসের এখনো চাবি নিয়ে আসেনি, চাবি নিয়ে আসলে এখনই খুলবে।
আপনার নাম ও পরিচয়?
আমি হচ্ছি এক্স প্রধান ধর্মনারায়ণ রায়।